আমাদের অনেকেরই আশেপাশে এরকম বিড়াল থাকে। তো একটা জিনিস হয় কি, যখন এই বিড়ালগুলো মা বিড়াল যখন বাচ্চা দেয় তখন আমরা কি করি জানেন? তখন আমরা করি কি যে বাচ্চার ডিস্টার্বের কারণে আমরা করি কি যে মা বিড়ালটাকে রেখে দিই এবং বাচ্চাগুলোকে কোথাও না কোথাও ফেলে দিয়ে আসি। তো একটা জিনিস, একটা বিষয় ভেবে দেখুন যে আমরা যখন বাচ্চাগুলোকে ফেলে দিয়ে আসি তখন ও কি ওর মাকে ছাড়া ও কি বাঁচতে পারবে? হয়তো কোথাও কুকুর বিড়ালে খেয়ে ফেলবে, অথবা গাড়ির তলে পড়বে, অথবা দেখা গেলো না খেয়ে মারা যাবে। তো আপনার বিবেক কি বলে? আপনার সন্তান যখন হবে তখন যদি আপনার সন্তানকে আমরা যদি কে ফেলে দিয়ে আসতাম তখন আপনার কেমন লাগতো? আপনার সন্তান কি কখনো একা মানুষ হতে পারতো? তো সেরকমই একটা অবলা পশু যখন আপনার ঘরে বাচ্চা ফোটাবে বা আপনার ঘরে একটু আশ্রয় নেবে, ওদের ওদেরকে একটু জায়গা দিন, ওরা একটু বড় হোক, তারপরে না হয় ওদেরকে আপনি বাসা থেকে বের করে দেন। তো সেরকমই প্রত্যেকটা মানুষের এটা করা উচিত, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, এই ভিডিও এই যে বিড়ালটাকে একেও কিন্তু মানুষ নিয়ে গেছিলো, আমি তাদের থেকে এবার ওর মার কাছে এনে দিয়েছি। তো আমি জায়গা দিইনি ঘরে, তবে আমার আশপাশে জায়গা দিয়েছি, একটু মাঝে সাঝে একটু খাবার দিই। তো আপনারাও কিন্তু চাইলে এরকম পারেন। তো এটা একটা সচেতনমূলক ভিডিও বানালাম। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে মানুষ এরকম কাজ আর না করে। সো গাইস, সবাই ভালো থাকো।